মাথায় ঘোমটা দিয়ে মহিলা সেজে প্রতিমা বরণ করেন পুরুষেরা। প্রাচীন এই প্রথাই চলে আসছে ভদ্রেশ্বর তেঁতুলতলা জগদ্ধাত্রী বারোয়ারিতে। জনশ্রুতি আছে, একদা ইংরেজ ছাউনি ছিল ভদ্রেশ্বর গৌরহাটি এলাকায়। ইংরেজ শাসনকালে সমগ্র অঞ্চল জঙ্গলে ভরা ছিল, ঘুরে বেড়াতো গোঁড়া সৈনিকদের দল। ফলে ঘরের বাইরে মহিলাদের নিরাপত্তার অভাব ছিল সব সময়। এইসব কারণে বাড়ির মহিলারা সেই সময় বাড়ি থেকে বেরোতেন না, তারা ছিলেন পর্দানসীন। তাদের স্থান ছিল বাড়ির অন্দর মহলেই। তাই তৎকালীন সময়ে জগদ্ধাত্রী পুজোর আচার অনুষ্ঠান সবই সামাল দিতেন পুরুষরাই। এমনকি ঠাকুরের বরণের ক্ষেত্রেও সেই প্রথা অব্যাহত থাকত। পরিবারের পুরুষেরা মহিলা বেশে বাড়ির বাইরে ঠাকুরকে বরণ করতেন। আজও সেই প্রথা চলে আসছে ভদ্রেশ্বর তেঁতুলতলার পুজোয়। শাড়ি পরে মাথায় সিঁদুর লাগিয়ে এও স্ত্রী সেজে মহিলা বেশে বরণডালা হাতে জগদ্ধাত্রী বরণ করেন পুরুষরা। তারপর রীতি মেনে শোভাযাত্রায় বের হন জগতের ধাত্রী। শোনা যায়, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর গৌরহাটিতে বাস করতেন। তিনি রাজার অনুমতিতে দুই বিধবা কন্যাদের ইচ্ছায় নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন। পরবর্তী সময়ে সেই জগদ্ধাত্রী পুজো চলে আসে তেঁতুলতলায়। নাম হয় তেঁতুলতলা বারোয়ারি, যা বুড়ি মা নামে পরিচিত হয়। 233 বছরে যে পুজোর রীতিনীতি বিশেষ পরিবর্তন হয়নি।
তো ইতিহাসটা হচ্ছে 233 বছর আগে চতুর্দিকে ইংরেজ আমল, বাড়ির মহিলারা বাইরে বেরিয়ে বরণ করা ইচ্ছে ছিল না, তাদের সুরক্ষার জন্য পুরুষরাই মহিলা সেজে বরণ করতো। সেই কারণে তখন থেকে হয়ে এসেছে, আজও সেই প্রথা চলে আসছে।
হয়ে গেলে বলবি।
একটা দিন আমাদের প্রচন্ড ভালো লাগে, আমরা উদ্গ্রীব হয়ে থাকি এই দিনটা আসার জন্য, আমরা মহিলা সাজবো বলে।
কতদিন ধরে এটাতে পার্টিসিপেট করছেন?
14-15 বছর হবে, এক্স্যাক্ট মনে নেই, মধ্যিখানে 1-2 বছর গ্যাপ ছিল।
এই যে ইউনিকনেস, এটা তো আর অন্য কোথাও দেখা যায় না।
একদমই না।
এটা শুধু এখানেই একমাত্র ভদ্রেশ্বর তেঁতুলতলাতেই দেখতে পাওয়া যায়।
একদম, একদম। পরবর্তীকালে সোনাগাছি আমাদের দেখা দেখি দু একটা বারোয়ারি হয়তো চালু করেছিল, কিন্তু আমাদের এখানের এটা মানে মাহাত্ম্য বলুন আর এই বরণের একটা প্রচন্ড পরিমাণে এই বরণটা দেখার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে।
কি নাম আপনার?
প্রসেনজিৎ চ্যাটার্জি।
এটা কেমন অড ফিলিং, এটা একটা প্রাউড বিষয় যেটা হতে পারছি। অ্যাট the same time একটা বিগ রেসপন্সিবিলিটি আছে, কিন্তু I think ভালো দিন যাবে যা হবে।
এই বছর
আমার প্রথম এবছর।
এবছর প্রথম?
একদম ফার্স্ট টাইম।
কেমন লাগছে শাড়ি পরে?
এমন লজ্জা লাগছে বলবো না, কিন্তু ভালো লাগছে ভেতর থেকে যে ঠাকুরের জন্য করতে পারছি এটা, এটা খুব কম লোকে করতে পারতো, নিজেকে লাকি মনে হচ্ছে খুব। অ্যাট the same time একটা রেসপন্সিবিলিটি আছে, so looking forward to it.
কি নাম আপনার?
আমার নাম মৃন্ময় গাঙ্গুলি।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।